Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি, বিন্দাস আছি একদম। আজ হলো কিস ডে, তো happy kiss day to everyone. দিনটা খুব ভালোভাবে সেলিব্রেট করো। আজকে তোমরা ভ্যালেন্টাইন্স ডের দিন এটা দেখছো যদিও, বাট তবুও কালকে তো আমি ভিডিওটা মানে করেছি, তো ওই জন্য আজকে কিস ডে, তো সবাইকে আমি কিস ডে উইশ করছি, ওকে? তো চলো, I hope তোমরা এই পিছনে যে দিনগুলো গিয়েছে সব খুব ভালোভাবে কাটিয়েছো। আমিও খুব ভালোভাবে সেলিব্রেট করেছি বাড়িতে থেকে, ঠিক আছে? কি ওরকম মানে অন্যরকম কিছু নয়, বাড়িতে থেকে সেলিব্রেট করেছি এটুকুনি আর কি। কিছুই সেলিব্রেট করিনি, না চকলেট ডের দিন চকলেট খেয়েছি, না টেডি পেয়েছি, না রোজ পেয়েছি, না আর বাদই দাও, ছেড়ে দাও সব কথা। যাই হোক, তো আগের দিন যে ভিডিওটা আমি এন্ড করেছিলাম যে আমার লাইফের একটা স্পেশাল দিন, ডেফিনেটলি খুব স্পেশাল দিন ছিল আমার লাইফের ওটা, তো কেটে গিয়েছে খুব ভালোভাবে মিটতে। ওই জন্য আজকে কোনো আমি ডেলি ব্লগ আনিনি, আজকে এনেছি একটা গান, খুব মানে ইউনিক নয়, খুব পপুলার একটা গান, তোমরা সবাই শুনেছো। গানটার প্রচুর রিলস ভিডিও হয়েছে, আমিও করেছি সেই গানটার রিলস ভিডিও। তো সেই গানটারই আজকে আমি একটু গাইতে চলেছি উইদাউট এনি ইনস্ট্রুমেন্ট, একদম ভয়েসে গাইতে চলে এসেছি। তো হোপফুলি ভালো লাগবে, বাট দু চার লাইন এই আর কি, যেটুকুনি পারবো সেটুকুনি চেষ্টা করবো। যেদিনকে আবার তুলবো হারমোনিয়ামে, সেদিনকে আমি তোমাদের সাথে আবার আগেন এই গানটা শেয়ার করে দেবো, ওকে? তো চলো let's start, গানটা শুরু করা।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দেশ হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রেখা পেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রেখা পেতে জমে নীরবতা, তবে বুঝে দিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রেখা পেতে যাবে
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি যায় রে কাঁপিতে যাবে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
তো কেমন লাগলো সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও, যে ভালো লাগলে জানিও, খারাপ লাগলেও জানিও, যা যে যা খুশি কমেন্ট করতে পারো, I don't mind at all. So please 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 comment করো। আজকের মতো এখানে এন্ড করছি। সবাই কিস ডে খুব ভালো করে এনজয় I mean করেছো, ঠিক আছে? আজকে ভ্যালেন্টাইন্স ডে যদিও, তবুও তো ওই জন্যই। আর ভ্যালেন্টাইন্স ডে আজকে যেহেতু সরস্বতী পুজো, আর মানে মা সরস্বতী এত সবাই এর উপর ইমপ্রেস হয়েছে, মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে তো সরস্বতী পুজো হয়, ইংলিশ ভ্যালেন্টাইন্স ডে আবার বাঙালির প্রেমের ভালোবাসার দিনও মানে একই দিনে পড়ে গিয়েছে, এত ইমপ্রেস হয়ে গিয়েছে মা সরস্বতী আমাদের উপরে। সে যাই হোক, তো সবাই খুব ভালো করে এনজয় করো ভ্যালেন্টাইন্স ডে, সবার খুব ভালো কাটুক দিনটা, প্রচুর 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 খাওয়া দাওয়া করো, এনজয় করো, ঘুরে বেড়াও, ফটো তোলো, মানে তার সে বিন্দাস এনজয় করো। আর মানে আজকে থেকে তো বৃষ্টি বাদলা শুরু হচ্ছে, হঠাৎ করে ওয়েদার একদম খারাপ হয়ে গিয়ে যথেষ্ট বৃষ্টি হলো আমাদের এখানে, জানি না কোথায় কেমন কি হচ্ছে। তো হোপফুলি মা সরস্বতীর কাছে এটুকুনি প্রে করছি, উইশ করছি যেন প্লিজ তুমি তোমার পুজোর দিনে অন্তত বৃষ্টিটা দিও না, যাতে শান্তিভাবে সুষ্ঠুভাবে সবাই ঘুরতে পারে, সাথে আমিও ঘুরতে পারি, একটু কৃপা করো মা, এই আর কি। যাই হোক, চলো দেখা হবে মানে সরস্বতী পূজার একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থেকো, অল টাইম স্মাইল করো। Tata, bye bye, love you all, সবাই খুব ভালো থেকো, টাটা। আর একটা কথা, যদি ভিডিওসগুলো ভালো লাগে না প্লিজ আমার চ্যানেলটা কিন্তু কি করতে হবে, সাবস্ক্রাইব করে দেওয়া। ওকে, টাটা।